উপজেলা নির্বাচনে অনিয়মের অভিযোগ সিরাজগঞ্জ ও কুড়িগ্রামে নয়টি কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। এছাড়া সিরাজগঞ্জে প্রিজাইডিং কর্মকর্তা সহ তিনজনকে আটক করা হয়েছে। লালমনিরহাটে প্রত্যাহার করা হয়েছে দুই নির্বাচনী কর্মকর্তাকে। সকাল আটটা থেকে বারো জেলার আটাত্তর উপজেলায় ভোট গ্রহণ চলছে। ভোট শুরুর এক ঘন্টা পরেই সিরাজগঞ্জে তিনটি কেন্দ্রের ভোট স্থগিত করে নির্বাচন কমিশন। পরে এক প্রিজাইডিং অফিসার ও দুই সহকারী প্রিজাইডিং অফিসার আটক হন। এদিকে ব্যালট পেপার ছিনতাইয়ের অভিযোগে কুড়িগ্রামে ছয়টি কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত করেছে নির্বাচন কমিশন। এছাড়া দায়িত্বে অবহেলার অভিযোগে লালমনিরহাটের কালীগঞ্জে একজন প্রিজাইডিং কর্মকর্তা সহ দুইজনকে প্রত্যাহার করা হয়েছে। এবারের উপজেলা নির্বাচনে মোট পাঁচ হাজার আটশো সাতচল্লিশটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে ভোট। মোট ভোটার প্রায় এক কোটি বিয়াল্লিশ লাখ আটচল্লিশ হাজার আটশো পঞ্চাশ জন। সকাল থেকে কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি ছিল কম।
নির্বাচন সুষ্ঠু নির্বাচন হচ্ছে, হ্যাঁ, কোনো রকম গন্ডগোল, কোনো ফাসাদ হয় নাই।
আজকে অবস্থা খুব ভালো যাইতেছে, আমরা ভোট শান্তি সম্পূর্ণভাবে দিতে পারতেছি।
উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসছে, রাস্তাঘাটে কোথাও কোনো সমস্যা নাই, তারা নির্বিঘ্নে তাদের ভোট অধিকার প্রয়োগ করার জন্য ভোট কেন্দ্রে আসছে এবং তারা ভোট দিচ্ছে।
ভোট গ্রহণকালে যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের অনিয়মের অভিযোগ পাওয়া যায় এবং সেটি যদি তথ্যভিত্তিক হয় এবং যৌক্তিক হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক ভোট গ্রহণ স্থগিত অথবা বন্ধ করা হতে পারে।
উপজেলা নির্বাচনের সবশেষ পরিস্থিতি জানাতে লালমনিরহাট ও সুনামগঞ্জ থেকে যোগ দিয়েছেন সহকর্মীরা। প্রথমেই যাচ্ছি লালমনিরহাটে সহকর্মী মাজহারুল ইসলামের কাছে। মাজহারুল, ভোট গ্রহণ তো প্রায় মাঝামাঝি পর্যায়ে, কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি আপনি কেমন দেখেছেন?
আপনি জানেন যে লালমনিরহাট একটি সীমান্তবর্তী জেলা। এই জেলার পাঁচটি উপজেলায় আমাদের উপজেলা নির্বাচন হওয়ার কথা ছিল, তার মধ্যে আদিতমারী উপজেলার নির্বাচন ইতিমধ্যে নির্বাচন কমিশন থেকে স্থগিত করেছে। এর মধ্যে লালমনিরহাটে যে সকাল থেকে আমরা বিভিন্ন আপনার যে ভোট কেন্দ্র আছে সেগুলো আমরা আমরা পরিদর্শন করতেছি। সেখানে এ পর্যন্ত বর্তমানে আমি যে লালমনিরহাটে বালিকা উচ্চ বিদ্যালয়ে আমি দাঁড়িয়ে যে লাইভটি দিচ্ছি, এখানে উনত্রিশশো ভোট, এ পর্যন্ত পাঁচশো ভোটও কাস্ট হয়নি। আমাকে এখানকার প্রিজাইডিং কর্মকর্তা জানিয়েছেন, অন্যান্য প্রিজাইডিং কর্মকর্তাও তাই জানিয়েছেন। তারা বলছেন যে এখানে দুপুরের পর এখানে ভোটার উপস্থিতি বাড়তে পারে। আর লালমনিরহাট জেলায় এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। আপনি জানেন যে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় নানা অনিয়মের কারণে সেখানে সহ প্রিজাইডিং কর্মকর্তা এবং সহকারী প্রিজাইডিং কর্মকর্তা প্রত্যাহার করা হয়েছে। এখানে লালমনিরহাটে আমাদের র্যাব, পুলিশ, বিজিবি, আনসার সহ প্রশাসনিক কর্মকর্তারা পর্যবেক্ষণ করছেন, নির্বাচন পর্যবেক্ষণ করতেছেন। তবে আশা করা যাচ্ছে যে নির্বাচনে আপনার দুপুরের পরে কিছুটা হলেও ভোটারের উপস্থিতি হতে পারে। এই ছিল সর্বশেষ।
মাঝার, দুই নির্বাচনী কর্মকর্তাকে প্রত্যাহার ছাড়া আর কি কোনো অনিয়মের তথ্য আপনারা পেয়েছেন কিনা?
আমি লালমনিরহাট নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেছি, এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো কারচুপির কোনো খবর পাওয়া পাওয়া যায়নি। তবে যে দুইজন কর্মকর্তাকে আটক করা হয়েছে তাদেরকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমেই তাদেরকে সাজা প্রদান করা হতে পারে বলে আমাকে জানিয়েছে।
মাজহারুল, আপনি সাথে থাকুন। এবার সুনামগঞ্জ থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাকির হোসেন। জাকির, সকালের তুলনায় ভোটার উপস্থিতি কি বেড়েছে কিনা এই মুহূর্তে, আর প্রার্থীদের পক্ষ থেকে কোনো অনিয়মের অভিযোগ আপনি পেয়েছেন কিনা?
দেখুন, আমি আজ সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকে কিন্তু বেলা দশটা পর্যন্ত ভোটারের উপস্থিতি খুব একটা ভালো ছিল না, কিন্তু বেলা বারোটার পর থেকে আমরা দেখেছি সুনামগঞ্জের সদর উপজেলা এবং সুনাম আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বম্ভরপুর উপজেলা, তো আমি দেখেছি ভোটারের উপস্থিতি তুলনামূলকভাবে অনেক অনেক বেশি। তো আমি যে যে কেন্দ্রে দাঁড়িয়ে আছি বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে, এই ভোট এই কেন্দ্রে তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি জন ভোটার আছে। ইতিমধ্যে কিন্তু এখন বেলা একটা বাজে, ইতিমধ্যে কিন্তু প্রায় দেড় হাজার ভোট প্রাপ্ত হয়ে গেছে, আমাকে জানিয়েছেন এখানকার প্রিজাইডিং কর্মকর্তা। তো বলা যায় আরো দুইটি উপজেলা শাল্লা এবং ধর্মপাশা উপজেলা দু একটা ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল। তারপর কিন্তু ওই এলাকার যে সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তারা রয়েছে বা প্রশাসনিক কর্মকর্তারা কিন্তু এগুলা স্বাভাবিক করে ফেলছেন পরিস্থিতি। আর এছাড়াও আপনাকে যদি বলি যে আমি আজকে এখন পর্যন্ত প্রার্থীদের সাথে বেশ কয়েকজন প্রার্থীদের সাথে কথা বলেছি, আওয়ামী লীগের প্রার্থীদের সাথে কথা বলেছি, বিদ্রোহী প্রার্থীদের সাথে আমি কথা বলেছি। তারা একই কথা বলছেন যে ভোট এখন পর্যন্ত স্বাভাবিক অবস্থা রয়েছে, তারাও আমাদের কাছে কোনো কোনো রকম অভিযোগ এখন পর্যন্ত করে নাই। তো বলা যায় যে নির্বাচনকে আসলে সুষ্ঠু করার লক্ষ্যে সুনামগঞ্জ যে নয়টি উপজেলায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। আপনি জানেন সুনামগঞ্জের একটি হাওর অধ্যুষিত এলাকা, হাওরের কিন্তু সাতাশটি ভোট কেন্দ্র রয়েছে, সেই সাতাশটি ভোট কেন্দ্রে কিন্তু আলাদা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যেন কোনো রকম অনিয়ম না হয় সেই ব্যবস্থা করেছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে। জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল হাদ আমাকে জানিয়েছেন যদি কোনো রকম অনিয়মের খবর পাওয়া যায়, আবার তথ্য ভিত্তি এবং প্রমাণ পাওয়া যায়, তাহলে সেই ভোট কেন্দ্রই বন্ধ করে দেওয়া হবে। এই ছিল আমার কাছে সুনামগঞ্জের ভোট গ্রহণের সর্বশেষ খবরাখবর।
উপজেলা নির্বাচনে ভোট গ্রহণের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মীরা।